এরকম পাওয়া গেলে ও সেই মন ভরে যায় না, তারপরে বিনা পে করে
ওদিক না, ওদিক না, বিনা পে করে।
এই গিফটটা একটা আলাদাই মজা।
না না, এটা ওটা নয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আরেকটা আবার ঠান্ডা ঠান্ডা সকালে শুভেচ্ছা। আর আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে, কারণ আমি সকালে উঠে চলে এসেছিলাম ছাদে কাপড় মেলতে, কারণ দু একদিন থেকে দেখতেই পাচ্ছেন বৃষ্টি। আর এই যে সব কাপড় মেলা কমপ্লিট, আর কিছু কাপড় কালকে শুকিয়েছে, কালকে কিছু শুকোয়নি। এই হচ্ছে অবস্থা। আর আজকে আমাদের বাড়িতে আত্মীয় আসবে, কি আসবে পরে বলবো। এখন গিয়ে বসাবো রান্না। সকাল সকাল আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর নৌসিন্ন উঠে গেছে, আর ওয়েদারটা খুব একটা ভালো না। আবার আমি তার মধ্যেও ঠান্ডার মধ্যেও কাজ করতে হবে যখন, তো আমি করেছি সেই চালগুলো বেছে রেখেছিলাম, সেগুলো আটা হবে আজকে। তো ওয়েদার খারাপ, শুকিয়ে যাবে, আশা করি 12টা 1টার মধ্যে রোদ উঠবে। তো এই হচ্ছে অবস্থা। তখন গিয়ে চাল টাল ধোবো, বিষ্ণুকে প্যাক করে দিব, তারপর আমি রান্নাবাড়ির কাজে লেগে যাব। এই হচ্ছে অবস্থা। ওয়েদার একদম তরতাজা, চারিদিকে সতেজ ওয়েদার। পাতায় কি পরিমাণ শিশির পড়েছে, শিশির ভেজা ফুল। শুরু হয়ে গেছে রান্নাবাড়ি। এখানে আমার ডালও সেদ্ধ হচ্ছে, তো আমি একটু জলটা শুকোনোর জন্য দিয়েছি। আর নসিনবি বাজারে গেছে, জানি না কি আনবার। এখানে হচ্ছে আমার বাঁধাকপির সবজি, তো একটু বড়ি দেবো, এবারে বড়ি দিয়ে মাখা মাখা ইয়ে করে দেবো। না ভাই, ভেজে দেবো। হ্যাঁ, মাংস কাটা বাছা কমপ্লিট। আর এদিকে পেঁয়াজের ব্যবস্থা হচ্ছে, কিছুটা পেঁয়াজ কাঁচা আছে, এটা কাঁচাই দেবো ভাবছি। বাঁধাকপি ডাল কমপ্লিট। এদিকে এই যে ডাল, বাঁধাকপি, আর নুসমি আবার শীষ পালং নিয়ে এসে, তো ভাবছি এখন করবো কিনা জানি না কি করবো। এখানে খাওয়া দাওয়া করছে, কি খাচ্ছে? পিঠে পুলি নাকি? আর ওয়েদারটা অনেকটাই পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, আন্টি যে দিয়েছিল ওটা না বলো? আদা রসুনের পেস্ট, একটা শুকনো লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, মাংস হচ্ছে কষানো এদিকে।
যখন তখন দিয়ে দেবো।
কালারও সেই সুন্দর হচ্ছে আমার মাংসের। এবার কষিয়ে কষিয়ে রান্না করবো। রশ্মি বাপি আমাকে বাজারে এনে দিয়ে আবার চলে গেল চাল নিয়ে, আটা ভাঙা যাবে। একটু করে না লেগে যায় তাই একটু করে জল দিব আর কষাবো।
এলাচের গুঁড়ো,
সব সব করে মা সব করে। চা নেই মানুষ এখনো বেটা, কিছু করতে হবে না মা, খালি একটু চা করতে হবে, চাও করতে।
মাংস কষার সাথে সাথে আমি একটু একটা ফুলকপি ছিল, এটা কাটবো ভাবছি। কেটে মেশিন নাই, মেশিনে বাটি পেয়ে যাবে।
কাপড়গুলো খুলে দিয়ে কেমনে করলাম
বাবা তো চলে গেছে, আর এখন কাপড় কেচে।
আয় ঠান্ডা পড়ছে রে,
এই গেঞ্জিটা আর এই লেগিংসটা।
বাইরে কিন্তু ঠান্ডা আছে, ঠান্ডা লাগিস না, তো কেমন ঠান্ডা লাগবি না কি লাগবি, বেটা চটটা কেন দিতে হবে না, এত কোনো আবার কোনো কিছু করো না, বাড়িতেই থাকিস না।
মাংস কষানো কমপ্লিট, তেল বেরিয়ে গেছে। এবার দেবো একটু আলু, দিয়ে দেবো জল, একটু হালকা হালকা ঝোল। মাংস রান্না প্রায় কমপ্লিট, আর একটু ঝোলটা কমলে নামাবো। সেদ্ধ তো হয়ে গেছে, মাংস সেদ্ধ তো টাইম লাগে না এগুলো, মুরগির মাংস। ডাল আছে তো। মাংস রান্না কমপ্লিট। একটু ধনে পাতা জাস্ট, ঝোলটা আমার একটু টেনে যাবে তাই।
ওটাও ভালো করে সকালে লাউটাও।
কি বলছো তুমি? মৌসুমের টপটা উল্টে গেলে।
না, জল জমাই গেছে না।
কি এসছে বাড়িতে দেখতে পেয়েছেন। আর এখন আমি একটু মানে তখন যে ফুলকপিটি সেদ্ধ করে রেখেছিলাম আর ব্যাটারটাও রেডি করে রেখেছিলাম, ওটাই আমি এখন করে নেব। ব্যাটারও রেডি, তেলও গরম। আর এদিকে আমি নৌসিনের বাপের জন্য একটু মাংস গরম করছি। আমাদের তো চিকেন হয়েছে, তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, দিয়ে দেখি। একটু গাঢ় করে ব্যাটারটা করেছি, না হলে আবার কপিটাতে হবে না। যাই হোক, বিসমিল্লাহ। এই যে বেশ কটা দিয়ে দিয়েছি আমি গোল গোল করে, তো গরম গরম ভাতে খাবো। খাওয়া দাওয়া শুরু হচ্ছে। এই যে আমাদের আত্মীয় নৌসিন, কেন নৌসিনের মুডটা কেন এরকম? দেখো নৌসিন, একটু দেখো মুখ।
কি হলো তোর? কি হলো রে?
দেখি
পচা মেয়ের পচা মুখ।
সব একে একে খুলতে হবে দেখি।
নৌসিন ভাবি সার্ভ করছে।
জগটা বাকি দিন
দেখো নৌসিন একটা স্পেশাল জিনিস বানিয়েছি কিন্তু, দেখেছো তুমি?
হুম,
নৌসিনকে বলছি একটা স্পেশাল জিনিস বানিয়েছি, তুমি দেখেছো?
পাকোড়া
ফুলকপির পাকোড়া।
বুঝতেই পারছি।
খেয়ে দেখো।
কি হয়েছে?
আমরা দুপুরের খাওয়াটা, আমাদের লাঞ্চটা কমপ্লিট করি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এদিকে সব ব্যতিব্যস্ত, তো চলেন পরে কথা হবে। কিছু একটা এসছে বুঝতে পারছি আমি। কি গো?
নৌসিনের আরে গেঞ্জিটা নিয়েছিলাম না ফার্স্ট ট্রাই থেকে, সেখানটায় একটা অফার ছিল আর কি, যে একটা গিফট পাওয়া যেতে পারে।
হ্যাঁ হুম
তা আমার আইডিয়া ছিল না, হঠাৎ করে আমাকে খুলতে হবে।
হুম।
আজকে মালটা এলো,
ওই যে আব্বু আম্মু এসছে, সবাই রোদে ছাদে উঠে দিয়েছি ওটা গাছকে নষ্ট। আর গাছটা কেন গো শিকড় টিকড় কিছু বেরোয়নি জানো?
ওই জন্যই মরে গেছে।
আর এগুলো যেমন সুন্দর হয়ে আছে দেখো, এগুলো তো ওই যে এই যে লাল লাল এগুলো কিন্তু নতুন,
এটা সুন্দর হয়েছে যে কুশি বেরিয়ে গেছে, তার মানে এটা হচ্ছে। হ্যাঁ এটা
ওটা নাই যে এগুলো।
এগুলো তো নতুন কালো কালো হয়েছিল, এটাও নতুন বেরোচ্ছে।
আয়
তোমার মেয়ে নিচে নে সাইডে ফুটা করবো
ওই জন্য তো নিয়েছিলাম যে একটা গিফট।
না বেটি আকা কি না কর।
দুইজনে তাকাও একটু।
কি রে কানে করে
বিনা পে করে
বিনা পে করে।
এই গিফটটা একটা আলাদাই মজা।
না না, এটা ওটা নয়, অন্য জিনিস,
আমাদের এদিকে চালের আটা হয়ে গেছে, চালের আটা শুকোচ্ছে, রোদটা ভালো দিয়েছে আল্লাহপাক।
এটা অন্য জিনিস, অন্য জিনিস।
দাঁড়া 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 দাঁড়া
ছোট ধরে
ওয়েট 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 ওয়েট,
দাঁড়া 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 দাঁড়া, তুই পাচ্ছিস না তো আমরাও পাবো না। ওয়েট কর, আমি বের করছি।
বক্সের মধ্যে বক্স।
দাঁড়া দাঁড়া, এই যে ফার্স্ট ক্রাই দেখছো?
হ্যাঁ, ফার্স্ট ক্রাই থেকে।
দাঁড়া দাঁড়াও, পিছাও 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 পিছাও, একটু পিছাও।
আরে বাবা থামো না।
বুক, বুক,
এখন পড় পড় তো দেখা যাক।
বাহ, এক একটা প্যাকেটে এক একটা করে কি কি আছে গো।
সুন্দর জিনিস,
6 ইয়ার্স।
6 বছরের
বুক, ওয়াও!
রাবার না কি ওটা বেটা?
আমি এখন দেব না।
পেন্সিলের মুছা
আমি এখন দিব না,
কি জিনিস কিছু দেখালে বুঝতেও পারছি না কিন্তু।
খেলনা।
এই যে আঠা চলে এসছে দেখ নসীন।
সব খেলনা, এটা তো দেখলোই না।
7।
মঙ্গলবার দিকে এটা বেহা করি
আমরা প্লাস্টিকের বাঁকা বাঁকা, এই যে ওটা এরকম
আরে অতগুলো দিয়ে 4 নাম্বার এটা চলছে, 4 নাম্বার।
বানাতে হবে, বুঝতে পারলো?
আর বেয়া হইয়া তুমি কোন একদিন ফোন করে না তো উন্না বেলা কোকিল বেয়া হলে তো এরকম দরকার
এই যে দেখো বাপি, এই যে তখন যে আমরা এটা দেখলাম না, এই যে বাঁকা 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 বাঁকা, ওটা দিয়ে এটা বানাতে হবে।
কত একটা বউ আনছিল, ওই বউটা কি সুন্দর বউটা, পাতলা ছিপছিপ ফর্সা আর পাতলা
ওই বউটাই তো অনেক দিন থাকলো।
আর কার্ডবোর্ডটা আমরা দেখলাম না বড় বাপি, এই যে ওটা দিয়ে এটা বানাতে হবে।
না সুন্দর খালি চেংড়া নিয়ে আইছিল, বাচ্চা চেংড়া নিয়ে আইছিল, ওই কি জানবো না
এই যে এটা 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 আর ওটা ওই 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 ওগুলো দিয়ে এটা বানাতে হবে।
এই তো পিছন দিকে দিকে
বেঙ্গালোর তো ছাড়ে চলে তখন
হুম,
সেই মজা খেলতে।
ওখান থেকে
হ্যাঁ উঠতে আসি আর এক বেহা করি বেঙ্গালুরতে আসি
না তখন নেই ওটা তো।
আর একটা বিয়ে করছিল আবার।
তারপরে ফের একটা কইছিল এরকে ওই কি কয় চাঁচলের দিকে একটা মেয়ে আনছিল।
এই যে একটা বুক পেয়েছি আমি।
আর বউটি বেতা চেংড়া
ও তো বাচ্চা কাচ্চা হবি না, ওরে এরে নাহি বাচ্চা কাচ্চা হবি না, তো আন্দাজ দিকে না বউলা করে বেড়াবে।
আগে থামো, আগে আগে
কাকা।
ওই বউটা হয়ে
আগে
বুদ্ধি খাটাই না মাথা খাটাই।
কাঁচা বাদাম
একটা সিনেমা দিয়ে গেল সঙ্গে দিলে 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 পাবি, দিলে দিলে পড়বি, আর দিলে পাবি হইলো খাই দিবি।
সমান সমান তোমরা বাদাম পাবে, বাদাম
ও করলা
ধারে যাবে না, ধারে যাবে না।
বাদাম আমার কাছে নেই বহু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
আটালার কেন কেন আটালার কাছে ভট্টন পা
নুসনবি পেয়ারা, এই সেই সাইজ দেখো পেয়ারার বীজও নাই,
এই বড় বড় পেয়ারা খালি গাছের তলে খালি পড়ি খালি
দাদা
খুব সুন্দর।
সুন্দর মানে খুবই সুন্দর।
সবাই খালি আমার তুমি খাবো তোরা পেয়ারা কেন বেশি দিবা না গো বেশি কেন বেশি হ্যাঁ কত মা কইলে তো নিবা
লেবুলা সাথে কিবা পেয়ারালা দিবি।
কইলে তো নিবাইব,
না, এ পেয়ারা খাই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, বর্ষার পেয়ারা ভালো না, বর্ষার পেয়ারাগুলা,
বর্ষার পেয়ারা মিষ্টি না তো, এখনকার পেয়ারা খুবই সুন্দর, খুবই পোকা হয়,
পোকা হয়ে যাচ্ছে, পাকা পাকা হয়ে যাচ্ছে না পোকা।
খুবই সুন্দর,
পেয়ারাটা যা সুন্দর আছে না, সেই টেস্ট হবে, সেই মজা
খুবই সুন্দর একদম।
এখন এখন হবে না পোকা।
পাওয়া যাবে।
যেদিনকা পানি চলো বিরক্ত লাগতেছে না, বাড়ির কামলা করে খানো তা বিরক্ত লাগতেছে না, বাইরে যায় শান্তি পাচ্ছি না, চুপ থাকলে শান্তি পাচ্ছি, ওটা বেশি থেকে ভালো লাগে। এদিক এদিক যাচ্ছি
ভালো না বলো?
বিয়ে বাড়ির মনে হয় বাজার।
আর পেয়ারা কিন্তু খোসা না খেলে টেস্ট না।
ফাইন।
এ খাবো তো, আমাকে তো দিলে অর্ধেকটা। তো বৈকালবেলা কফি করবো ছাদ থেকে সব এসে। আব্বু চলে যাবে বাড়ি, আর একটা ভাই এসছে। Coffee ready. আমি সন্ধ্যার সময় যে আটা মেখে রেখেছিলাম, তো যাই হোক আমি এটা একদম খুব সুন্দর গরম জল দিয়ে ময়দা আটা মিক্সড করে যা যা লাগে আমার পরোটা করব। তো চলে আসলাম বানাতে পরোটা। ঠান্ডা ঠান্ডা দিনে মাংসের সাথে, দুপুরের মাংস আছে, আব্বু বাড়ি চলে গেছে, আর আমরা খাবো মাংস আর পরোটা। তো
কি হচ্ছে তোমাদের
পরোটা
শাশুড় বউ মিলে বানাচ্ছ পরাঠা?
পরোটা বানাচ্ছি,
বাবা।
মাংস তরকারি আছে, সবজিটা আছে ভাজা। তো ভাবছি কী খাবো রাত্রে, রুটি। তো শুকনো রুটি তো আর হয় না, আমরা খাই বাড়িতে, কিন্তু মা এসছে তো একটু পরোটাই করি। সন্ধ্যার সময় মেখে রেখেছিলাম আটাটা, তো সেই মজা, রোশনি বাপির তো সেই মজা, ও তো তেলে ভাজা জিনিস, ওরা তো এগুলো জিনিস খুব পছন্দের।
হুম হুম হুম, মজা তো হয়। নৌসিনের নানুও চলে এসছে,
খাবারের গন্ধে আর থাকা যায় নাকি তো ঘরের মধ্যে। নদী হাজানি
একটু পরে ওইও চলে আসবে।
নাও দাও।
বানাও বানাও।
না তোমরা বানাও ভাই।
হ্যাঁ, নৌশিন কি করছে রুমের মধ্যে
ও ওই যে ও খেলনা পেয়েছে আজকে, ব্রেন গেম।
একটু দেখিয়ে নাও, দেখো কি কি হচ্ছে, দেখো দেখো গিয়ে।
হুম হুম ওরে বাবা, ব্রেন গেম চলছে। হয়েছে অবস্থা খারাপ আজকে নৌসিনের। নৌসিনের অবস্থা খারাপ, নৌসিনের অবস্থা খারাপ,
এটা শেষ হয়ে গেছে।
খুব ব্যস্ত নৌসিন।
আর এগুলো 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 এমনি এমনি দেওয়া থাকে।
এমনি দেওয়া থাকে না, ওটারও একটা ইয়ে আছে, বলে দিচ্ছি ওটা।
আসো,
চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার টেবিলে।
আমরা তখন থেকে কি করছিলাম?
বুদ্ধি খাটাচ্ছিলাম, ব্রেন ওয়াশ চলছিল।
ব্রেন গেম।
এই যে গ্লাস এখানে।
আরে ঠান্ডা নেই।
এই ওরকম করছিস কেন? না সব ধো। জল জল এটা দাও, দাদু ইয়ে জল দেবে, গরম জল মিক্স। নৌসিন নৌসিন
নিছিলাম।
ওখান থেকে দিয়ে না, ওখান থেকে দিয়ে না,
मेरा बाला कौन देगा रे, मेरा बाला थाली दे दो, मेरा बाला थाली दे दो, থালি
দাদুকে
না নৌসিন বিসমিল্লা করো,
করেছি।
এটা দিয়ে শুরু করো।
আমি বিসমিল্লা করি।
হ্যাঁ
আমাদের ঝোলগুলো গরম করেছে,
না, ওগুলো ঝোল গরম করার দরকার নাই এখন।
বাহ,
ভালো লাগবে ওটা।
কটা দিচ্ছ আমাকে? দুটা। হ্যাঁ দিয়ে নি দুটো শেষ কর। এগুলো রাখবে না, খেয়ে নাও, ও তো বাচ্চা খাওয়া হবে, বুঝলে? খেয়ে নাও, খেয়ে নাও।
দাঁড়িয়ে আবার মাংস আছে। হ্যাঁ
এটা দাদুর একটা পিস রেখেছে, ওটা তো খায় না, মেটেটা খেয়েছে খালি, ওরটা তো খায়নি গো।
মেয়েটাই খায় না তো ওটা।
দাঁড়া
ভাজা নিবি? ভাজা
বেশি টেস্টি।
নেব না,
নেবে না?
আমাকে গ্রেভিটা তুলে দাও।
দিচ্ছি দিচ্ছি,
এরকম গ্রেভি তুললে হবে না তো, তুমি মাংসের পিসটা যদি নাও তো তার সাথে সাথে যে গ্রেভি, তুমি তো খাওনি দুপুরে।
ওটা তো আমি নিতে চেয়েছিলাম।
হ্যাঁ ওটা আমার, তোমার না।
তা আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি নাকি?
অন নেই তো মনে হয়। ফ্রন্ট ক্যামেরা করো।
অবশ্যই অন আছে, তোমাকেও দেখতে পাচ্ছি আমরা, তোমরা কথাও শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
না না জালসা চলছে। তোমার নানু ভাই তো নৌসিন বাড়িতে একা কি খাচ্ছে তোমার নানু ভাই?
একা
মুড়ি
মুড়ি।
মুড়ি।
দেখা যাক দুই বিয়ানের মধ্যে আছে কম্পিটিশন, কে বেশি খেতে পারে। উইনার কিন্তু ইয়ে করা যাবে, দিব আমরা কিন্তু প্রাইজ দিব।
কিভাবে হয় না,
দেখা যাক দুজনের মধ্যে।
দাদা
এখানে কিন্তু পরাঠা কিন্তু অনেক আছে।
খাবার মধ্যে।
কেবল তো শুরু হয়েছে।
ঠিক আছে, চালিয়ে যাও। না নৌসিন আবার সাথ সঙ্গ দেবে নাকি?
দিতে পারে।
দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি।
এই ঝোলা,
খুব সুন্দর হয়েছে।
এই ঝোলা।